গাইঘাটার পুলিশের জালে দুই বাংলাদেশি সহ এক ভারতীয় দালাল। চোরাপথে ভারতে অনুপ্রবেশের অভিযোগে পুলিশের জালে ধৃত দুই বাংলাদেশি সহ ভারতীয় দালাল। উত্তর 24 পরগনা জেলার গাইঘাটার ঘটনা। ধৃত দুই বাংলাদেশিদের নাম মোহাম্মদ তারেক ও শাহিনুর আক্তার এবং ধৃত ওই দালালের নাম মাহাসিন গাজী। বসিরহাটের বাদুরিয়ার বাসিন্দা সে। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে গাইঘাটা থানার পুলিশ গাইঘাটার আমকলা পেট্রোল পাম্পের কাছে হানা দেয়। সেখানে পুলিশ ওই তিনজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকেই 4100 বাংলাদেশি টাকা উদ্ধার করেছে পুলিশ। ধৃতদের শনিবার 5 দিনের নিজেদের হেফাজতে আবেদন জানিয়ে পুলিশ বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
অসীমবাবু আগে চলে গেছে।
বললো তো 4 লাখ, বললো তো চারজনই যাবে।
নাহলে শুকর টেনশনে ঘুমায় না, বলতে বেডের পাশে বসেই আছে, যতক্ষণ না ডিউটি করবে ততক্ষণ ওর নাকি টেনশন থাকে। আর এক এসেছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.